জয় জগন্নাথ। ওড়িশার পুরীধামের কথা আমরা সবাই জানি, কিন্তু পশ্চিমবঙ্গেও এখন জগন্নাথ দেবের নতুন এক আধার, এক আস্থার কেন্দ্র হয়ে উঠেছে দীঘার জগন্নাথ মন্দির। আজকের এই ভিডিওতে আমরা জানব এই মন্দিরের ইতিহাস, স্থাপত্য, বিতর্ক ও এর ভবিষ্যৎ প্রভাব সম্বন্ধে। চলুন তাহলে শুরু করি। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার দীঘা, যেখানে বাঙালি ও অন্যান্য জাতি নির্বিশেষে ভ্রমণের এক অন্যতম স্থান। প্রায় 24 একর জমির উপর গড়ে উঠেছে এই বিশাল মন্দির। পুরীর আদলে তৈরি হলেও এটি নিজেই এক স্থাপত্য কীর্তি। West Bengal Housing Infrastructure Development Corporation Limited অর্থাৎ হিডকো এই প্রজেক্টের দায়িত্ব নেয়। 2018 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেছিলেন। প্রথম দিকে কিছুটা পরিবেশগত সীমাবদ্ধতা ও জমি সংক্রান্ত সমস্যা থাকলেও পরে দীঘার শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির সাহায্যে দীঘার একদম রেল স্টেশনের কাছেই জমিতে গড়ে উঠেছে এই জগন্নাথ মন্দির। তারপর 2022 সালের মে মাসে এই নির্মাণ কার্য শুরু হয়। প্রায় 250 কোটি টাকা বরাদ্দ হয়েছে এই নির্মাণ কার্যের জন্য। 2025 সালের 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার মতো শুভ দিনেই বিকেল 3টে 10 মিনিটে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়। এই মন্দিরের ভিতরে রয়েছে নিমকাঠের তৈরি ভগবান জগন্নাথ, পাশে রয়েছে সুভদ্রা দেবী ও বলরাম দেব। ওই দিনেই মন্দিরের গর্ভগৃহে অবস্থিত রত্নবেদীতে অধিষ্ঠিত প্রভু জগন্নাথ, বলরাম দেব ও দেবী সুভদ্রার বিগ্রহের সামনে দ্বার উন্মোচনের প্রদীপ আরতি পর্ব সম্পন্ন করে ধর্মীয় অনুশাসন এবং আচার মেনে সকালেই প্রাণ প্রতিষ্ঠা হয় জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রার। নিমকাঠের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করেছেন রাজেশ দৈতাপতির সঙ্গে আসা পুরোহিতগণ। পাথরের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করেছেন ইস্কনের পুরোহিতগণ। একই সঙ্গে প্রাণ প্রতিষ্ঠা হয় রাধাকৃষ্ণেরও। তারপর স্নান ও বস্ত্র পরিধানের পর 56 প্রকার ভোগও অর্পণ করা হয়। তবে সবকিছুই মসৃণ নয়। এই মন্দির জগন্নাথ ধাম দীঘা নামে উদ্বোধন করায় পুরীর মন্দির কর্তৃপক্ষ ও ওড়িশা সরকার আপত্তি তুলেছে এই ধাম নামকরণ নিয়ে। তাদের মতে ধাম উপাধি শুধুমাত্র চারটি মহাধামের জন্যই প্রযোজ্য, যার মধ্যে একটি হল পুরী। ইস্কনও জানিয়েছে তারা শুধু নিয়ন্ত্রক বোর্ডের অংশ, নাম বদলে তাদের কোনো সম্মতি নেই। তাছাড়া এই কাঠ ব্যবহার নিয়েও বিতর্ক দেখা যায়, যদিও পরে তা খণ্ডন করা হয়েছে।
দীঘার এই জগন্নাথ মন্দিরের স্থাপত্য পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নির্মাণ হয়েছে। মন্দিরের নির্মাণ কার্য দ্রুত সম্পূর্ণ করার উদ্দেশ্যে রাজস্থান থেকে প্রায় 400 জন কারিগর আনা হয়েছিল, যাদের মধ্যে অনেকেই অযোধ্যার রাম মন্দির নির্মাণের সঙ্গে যুক্ত ছিলেন। দীঘার জগন্নাথ মন্দিরের মূল মন্দিরের উচ্চতা 213 ফুট বা 65 মিটার। নির্মাণে ব্যবহার হয়েছে রাজস্থানের বনসি হিলসের লাল পাথর ও ভিয়েতনামের মার্বেল। এই মন্দির নাগারা বা সোমপুরা ঘরানার শিল্পকলায় এবং কলিঙ্গ আর্কিটেকচার স্টাইলে তৈরি। মন্দিরের উপরের ধ্বজা প্রতিদিন বিকেল 4:30টার সময় পরিবর্তন করা হয়। মন্দিরের এই নকশা ও স্থাপত্য ভাস্কর্য ভারতের বিভিন্ন রাজ্যের কারিগরিদের কারুশিল্পকে বিকশিত করেছে। রাত্রেবেলা মন্দিরের আলোকিত দৃশ্য যে কাউকে বাকরুদ্ধ করে। প্রতিদিন ভোর 4:30 থেকে টানা 1 ঘন্টা হয় জগন্নাথ দেবের মঙ্গল আরতি এবং শৃঙ্গার। তারপর ভোগ নিবেদন সহ অন্যান্য আচার পালনের জন্য মন্দিরের দ্বার বন্ধ থাকে কিছুক্ষণ। তারপর ভক্তদের জন্য দ্বার খোলা থাকে সকাল 7:30 থেকে দুপুর 1টা এবং বিকেল 4টে থেকে রাত 8:30 পর্যন্ত। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সর্বসাধারণের জন্য এই মন্দির নির্মাণ করা হয়েছে। 3 বছর ধরে নির্মাণ কার্য সম্পন্ন হয়ে অবশেষে বাংলায় প্রতিষ্ঠা পেল জগন্নাথ মন্দির। মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা এবং দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে মন্দিরের ছবি এবং প্রসাদ রাজ্যের ঘরে ঘরে পৌঁছে দেবার দায়িত্ব নেবে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর। মাধ্যমের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে এখানেও অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রা। পুরীর মতোই হাজার হাজার ভক্ত যোগ দিচ্ছেন এই মহোৎসবে। রথযাত্রা উপলক্ষে নেওয়া হচ্ছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এই মন্দির শুধু ধর্মীয় কেন্দ্র নয়, এটি হয়ে উঠেছে অর্থনৈতিক উন্নয়নের চাবিকাঠি। নতুন বাস সার্ভিস চালু হয়েছে। দীঘায় পর্যটকের সংখ্যা বেড়েছে কয়েক গুণ। মাত্র 3 সপ্তাহতেই রাজ্য পরিবহন সংস্থা আয় করেছে প্রায় 20 লক্ষ টাকা। অনেক বিতর্ক ছাপিয়েও দীঘার জগন্নাথ মন্দির হয়ে উঠেছে এক নতুন তীর্থস্থান, এক নতুন ভক্তির মূর্ত প্রতীক। এটি শুধু একটি মন্দির নয়, এটি এক নতুন আস্থার যাত্রা। আজ তাহলে এই পর্যন্তই। আপনি যদি এই মন্দির দর্শন করে থাকেন, অবশ্যই আপনাদের অভিজ্ঞতা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। এই রকম আরও অনেক জানা অজানা তথ্য সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটির নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করে রাখবেন।